পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আর এক বছর বাকি রয়েছে। এই পরিস্থিতিতে বিজেপির একজন বিধায়ক তাপসী মণ্ডল তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন এবং দু হাজার ছাব্বিশ সালের যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আগে আমরা এই দলবদলের খেলা আরও অনেক দেখতে পাবো বলেই আশা করছি। যদি আমরা দু হাজার একুশ সালের বিধানসভার কথা খেয়াল করি তাহলে দেখব যে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপি সাতাত্তরটি আসন পেয়েছিল পশ্চিমবঙ্গে এবং দু হাজার ছাব্বিশের যে নির্বাচন হবে এক বছর পরে, তার আগে এই মুহূর্তে বিজেপির বিধায়ক সংখ্যা কমে দাঁড়িয়েছে পঁয়ষট্টিতে, অর্থাৎ বারো জন বিধায়ক কম। কেউ তৃণমূল কংগ্রেসে সরাসরি যোগ দিয়েছেন, কোনো জায়গায় আবার হয়তো উপনির্বাচন হয়েছে, সে জায়গায় তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে, বিজেপি হেরে গিয়েছে। তো এই যে এক বছর পর নির্বাচন, এখন দু হাজার পঁচিশ সাল, ছাব্বিশ সালের নির্বাচন, এই মুহূর্তে বিজেপি বিধায়ক তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, তৃণমূল কংগ্রেসে। এবং এই ট্রেন্ড যেটা দু হাজার একুশ সালে আমরা দেখেছিলাম, তৃণমূল ছেড়ে অনেকেই বিজেপিতে চলে গিয়েছিলেন, তাদের অনেকে আবার তৃণমূলে ফিরে এসেছেন। আমরা যদি দেখি রাজীব ব্যানার্জি, তিনি তিনি চলে গিয়েছিলেন দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে। শুভেন্দু অধিকারী, যদিও তিনি এখন বিজেপির বিরোধী দলনেতা, কিন্তু রাজীব বন্দ্যোপাধ্যায় কিন্তু আবার ফিরে এসেছেন। এরকম অনেকেই কিন্তু আবার ফিরে এসেছেন তৃণমূলে, আবার অনেকে বিজেপিতে থেকেও গিয়েছেন। তো এই যে দল বদলের খেলা, বিশেষ করে নির্বাচন আসলেই, লোকসভা আসলে, বিধানসভা আসলে, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আগে কিন্তু বেশি হয়, লোকসভা নির্বাচনেও হয়, মানে বিশেষ করে তৃণমূল বিজেপিতে যাওয়া আর বিজেপি থেকে তৃণমূলে যাওয়া, এই দুটি দলের যেন আসা যাওয়ার খেলা মানে চলেই, সেটা খুব কম সময় সেটা বন্ধ হয়। এখন আর এক বছর আছে, অনেকেই হয়তো যারা হয়তো টিকিট পাবে না তৃণমূলে, তারা হয়তো বিজেপিতে চলে যাবে, আবার বিজেপিতে কিছু মানুষ হয়তো টিকিট পাবে না, তারা তৃণমূলে চলে আসবে। এমনও অনেক পরিস্থিতি আছে যেখানে হয়তো টিকিট দেওয়ার কথা বলে কাউকে কাউকে তৃণমূলে আনা হবে বা কাউকে তৃণমূল থেকে বিজেপিতে আনা হবে। কিন্তু এই সব কিছুর মধ্যে যেটা প্রশ্ন ওঠে যে এই মানুষগুলো যারা একবার এ দল একবার ও দল, একটা দলের টিকিটে জিতে আর একটা দলে চলে যাওয়া, এদেরকে মানুষ কিভাবে দেখে? মানুষ কি খুব ভালোভাবে দেখে? মানুষ আসলে ভোট দেওয়ার সময় দলের প্রার্থী, সবাই ভোট দিয়ে দেয়। কিন্তু যে মানুষগুলো জেতার পরে ন্যূনতম যদি দল ত্যাগ করতে হয়, তাহলে তারা পদত্যাগ করে দল ত্যাগ করা উচিত। একটা দল ছাড়তেই পারে, একটা দল যিনি করছেন, এমএলএ হন, এমপি হন, তিনি দল করছেন, তার যদি সেই দল ভালো না লাগে তাহলে তো তার উচিত সেই দলের যে কর্মী সমর্থক যারা তাকে জিতিয়েছিল, যার জন্য তার জন্য রাত দিন পরিশ্রম করেছিল, তাদের আবেগ ভালোবাসা, তাদের অমর্যাদা না করে অন্তত তাদেরকে ডেকে যে ভাই আপনারা আমাকে ভোট দিয়েছিলেন, আমার হয়ে খেটেছিলেন, আমি এখানে থাকতে পারছি না, আমি অন্য দলে চলে যাব, আপনারা যদি আমার সঙ্গে যাবেন তো যাবেন, না যাবেন না যাবেন, কিন্তু আমি চলে যাব, আমার ব্যক্তিগত ইচ্ছা, আপনি যেতেই পারেন। আর এ দেখেন আমি আপনারা জিতিয়েছিলেন, আমি পদত্যাগ করে গেলাম। আপনি পদত্যাগ করুন, যে কোনো কেউ দল ত্যাগ করতে গেলে অন্তত যে দলের কর্মীরা খেটে পরিশ্রম করে আপনাকে জেতায়, সেই দলের কর্মীদের প্রতি আপনি অন্তত এই বিশ্বাসটুকু, মর্যাদাটুকু রক্ষা করুন। সবাই, যে কেউ, তিনি লোকসভার সাংসদ হতে পারেন, বিধানসভার বিধায়ক হতে পারেন, অন্তত দল ত্যাগের উপর আপনি পদত্যাগ করুন, সেখানে ভোট হোক, উপনির্বাচন হোক, বা যদি নির্বাচন চলে আসে, বিধানসভা লোকসভা নির্বাচন চলে আসে, সেখানে নির্বাচন হোক, আপনি জনগণের রায় নিয়ে তারপরে আপনি বিধায়ক বা সাংসদ হন। কিন্তু একটি দলের টিকিটে জিতে একটি দলের কর্মীদের আস্থা, ভালোবাসার আবেগকে সম্বল করে আপনি জিতে আপনারা অন্য একটি দলে যোগ দেন, এটা কিন্তু কর্মীরা ভালো চোখে দেখে না। কিন্তু যখন একটা দলের টিকিটে কেউ দাঁড়িয়ে যায়, তখন কি হয়, কর্মীরা তো তার দলের প্রার্থীকে ভোট দেবেই, যেহেতু দল থেকে বলা হয় দলের ভালো মন্দ যাই হোক দলের প্রার্থী, তাকে জেতাতে হবে, দলের নির্দেশ থাকে, তাই কর্মীরা কিন্তু আর এদিক ওদিক করতে পারেন না। কিন্তু যারা সাধারণ ভোটার তারা কি করেন, তারা বিভিন্ন কিছু ভেবে দেখেন, বিভিন্ন কিছু তাদের মাথায় রাখতে হয়, তখন কিন্তু এই ব্যক্তিগতভাবে এই ব্যক্তিটি কেমন, এর বিশ্বাসযোগ্যতা কেমন, সেটা কিন্তু খুব একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায় না। অনেক পারিপার্শ্বিক পরিস্থিতি, বাস্তব পরিস্থিতি, অনেক লেনা দেনা সম্পর্ক, ব্যক্তিগত সম্পর্ক, রাজনৈতিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি, দেশের পরিস্থিতি, সব বিবেচনা করে হয়তো মানুষ সুযোগ হয় না যে তার চিন্তা চেতনা বিবেক বুদ্ধি অনুযায়ী ভোট দেওয়া। হয়তো সেই প্রার্থীকে পছন্দ করেন না, তার বিশ্বাসযোগ্যতা নেই, তবু কিন্তু ভোট মানুষ দিয়ে দেন। তার মানে তাদেরকে কেউ মানুষ যে পছন্দ করেন বা ভালোভাবে নেন এটা কিন্তু নয়। একজন মানুষ যেই অন্য দলে যোগ দেওয়ার আগে অবশ্যই উচিত তার প্রার্থী পদ ত্যাগ করে সেই দলের বিধায়ক বা সাংসদ পদ ত্যাগ করে কর্মীদেরকে জানিয়ে যে আমি এই দল থেকে চলে যাচ্ছি, সেই সততা কিন্তু সবাই আশা করে, আমরাও আশা করি যে আপনার অন্য দলে যেতেই পারেন আপনি, কিন্তু মানুষের কাছে আপনি জবাবদিহি করে যান আপনি কেন চলে যাচ্ছেন, আপনার ব্যক্তিগত স্বার্থে নাকি অন্য কোনো কারণে। আর গেলে অবশ্যই পদত্যাগ করে তারপর আপনি জনগণের ভোটে আবার জিতুন, জিতে বিধায়ক হন, সাংসদ হন, এমপি হন, এমএলএ হন, তাহলে সাধারণ মানুষের কিছু বলার থাকবে না। আর না হলে এইভাবে যদি আপনারা এই দলবদলের খেলা, এই যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন আসছে, তার আগে হয়তো আমরা অনেক দেখব তৃণমূল থেকে বিজেপিতে আসছে, বিজেপি থেকে তৃণমূলে যাচ্ছে, এই খেলা কিন্তু অনেক চলবে। কিন্তু আপনাদের বিশ্বাসযোগ্যতা নিয়ে কিন্তু প্রশ্ন সবসময় ওঠে এবং ভবিষ্যতে উঠবে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন।